কি বাঙালি, কেমন লাগছে? গতকালকে, আজকে সারাদিন ব্যাপী যখনই রিপাবলিক বাংলা, যখনই এবিপি আনন্দ, যখনই বিভিন্ন নিউজ চ্যানেল খোলা যায়, তখনই দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদের প্রত্যেকটি জায়গায় কিভাবে ওয়াকফ বিলের নামে প্রহসন চলছে। হিন্দুদের বাড়িঘর লোটা হচ্ছে, হিন্দুদের দোকান ভাঙচুর করা হচ্ছে। এতটা লজ্জার বিষয় যে স্টাইল বাজার থেকে সব কিছু লুটে পুটে নেওয়া হচ্ছে। দুঃখের বিষয়, সিএএ যখন লাগু হয়েছিল তখনও আমরা দেখেছিলাম যে হাওড়াতে কিভাবে বাস জ্বালিয়ে দেওয়া হয়েছিল, কিভাবে পুলিশকে লাথি মারা হয়েছিল। প্রশাসন কি করবেন? কতদিন ঘুমাবেন? কতদিন আর টেবিলের তলায় লুকিয়ে থাকবেন? আমরা চাই না এরকম। আমরা চাই বাংলা শান্তি হয়ে থাকুক, বাংলা রবীন্দ্রনাথের বাংলা হয়ে থাকুক, বাংলা স্বামীজির বাংলা হয়ে থাকুক। যেভাবে তেনারা এই বাংলাকে পরিচালিত করার কথা বলেছে, সেভাবে থাকুক। হিন্দুদের বলছি, একটু জাগুন, জেগে উঠুন, নাহলে এখন মোথাবাড়ি হচ্ছে, এরপর আপনার বাড়ি হবে। ভাবুন, জাগুন। যদি ভাবতে না পারেন তো ভাবা প্র্যাকটিস করুন, কারণ আপনারা জানেন বাংলাদেশের কথা, আপনারা জানেন কাশ্মীরের কথা। প্রত্যেকটি জায়গার থেকে হিন্দুদেরকে ভেগে আসতে হয়েছিল। এরপর পশ্চিমবঙ্গ থেকেও আপনাদেরকে ভাগতে হবে। সময় নেই বন্ধু, ঐক্যবদ্ধ হওয়ার সময় হয়েছে। ঐক্যবদ্ধ হন এবং সনাতনীদের জাগুন। জয় শ্রীরাম, ভারত মাতাকে জয়। নমস্কার।